প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ শ্রদ্ধা জ্ঞাপনে ধুলিয়ানে শোক মিছিল বামেদের। গতকাল 8টা 30 মিনিটে প্রয়াত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। শেষ শ্রদ্ধা জ্ঞাপনে ধুলিয়ানে শোক মিছিল করল ধুলিয়ান এরিয়া কমিটি। শুক্রবার বিকেল 4টে নাগাদ ধুলিয়ান এরিয়া কমিটির কার্যালয়ে বুদ্ধদেব ভট্টাচার্যের ছবিতে মাল্যদান করে একটি শোক মিছিল অনুষ্ঠিত হল। ধুলিয়ান এরিয়া কমিটির কার্যালয় থেকে মিছিলটি বেরিয়ে পুরো ধুলিয়ান শহর পরিক্রমা করে শামশেরগঞ্জ গরুহাট হয়ে কার্যালয়ে এসে শেষ হয়। এদিন এই শোক মিছিলে পা মেলান ধুলিয়ান এরিয়া কমিটির সম্পাদক মোদাস্সার হোসেন, রফজুল শেখ, আজাদ আলী সহ বহু নেতাকর্মীরা। মিছিলে কর্মীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। শোক মিছিলে শেষে কি বললেন ধুলিয়ান এরিয়া কমিটির সম্পাদক মোদাস্সার হোসেন, শুনুন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আজকে আপনারা জানেন যে আমাদের পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পলিট ব্যুরোর প্রাক্তন সদস্য, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য গতকাল 8টা 30 মিনিটে প্রয়াত হয়েছেন। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতি আজকে শেষ শ্রদ্ধা নিবেদন করার লক্ষ্য নিয়েই তার প্রতিকৃতিতে মাল্যদান গতকাল থেকেই শুরু হয়েছে এবং আমাদের রাজ্য পার্টির যে সুনির্দিষ্ট কর্মসূচি, সেই কর্মসূচিকে মান্যতা দেওয়ার লক্ষ্য উদ্দেশ্য নিয়েই আমরা ধুলিয়ান এরিয়া কমিটি আজ বৈকাল 4টার সময় সিপিআইএম ধুলিয়ান এরিয়া কমিটির অফিস হইতে ধুলিয়ান শহর মিছিল পরিক্রমার মধ্যে দিয়ে আমরা তার প্রতি শোক জ্ঞাপন করেছি, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছি। আজকে মিটিংয়ে অসংখ্য মানুষ পা মিলিয়েছে, কারণ বুদ্ধদেব ভট্টাচার্য দীর্ঘদিন এই পশ্চিমবাংলার বামফ্রন্টের যে সরকার, সেই সরকারের মন্ত্রী ছিলেন এবং তিনি এই রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের স্বপ্ন দেখিয়েছিলেন। আজকে প্রত্যেকটি যুব সম্প্রদায় তার প্রয়াণ লগ্নে মর্মাহত এবং আজকে শিক্ষিত বেকার যুবক যুবতীরা বাস্তব অভিজ্ঞতার মধ্যে দিয়ে বুঝছে যে আজকের যিনি শিল্পের এবং কর্মসংস্থানের স্বপ্নের ফেরিওয়ালাকে হারানোর ব্যথা বেদনা, সেই ব্যথা বেদনা নিয়েই এই এলাকার অসংখ্য মানুষ সেই প্রিয় নেতাকে শেষ শ্রদ্ধা নিবেদনের জন্যই পায়ে পা মিলিয়েছে, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছে।
কোন কোন এলাকায় পরিক্রমা করলেন?
আজকে গোটা ধুলিয়ান শহর আমরা পরিক্রমা করেছি। মোদাস্সার হোসেন, cpim Dhulian area কমিটির সম্পাদক।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের মনের মতো অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবির শেষ কথা ফ্যান্সি মল।
সুতি থেকে সিল্ক, সমস্ত ধরনের সমস্ত কাপড়ের আরামদায়ক নিখুঁত কাজ করা এবং সাধারণ অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবির একমাত্র সেরা প্রতিষ্ঠান ফ্যান্সি মল। মনে রাখবেন, ফ্যান্সি মলে বিয়ের সাজ করা হয়।
এছাড়াও ফ্যান্সি মলে পাবেন পুরুষ, মহিলা ও বাচ্চাদের সকলের সমস্ত রকম পোশাকের অত্যাধুনিক কালেকশন। ফ্যান্সি মল দিচ্ছে মাত্র 4000 টাকার পোশাকের কেনাকাটায় একটি আকর্ষণীয় উপহার, আর মাত্র 10,000 টাকার পোশাকের কেনাকাটায় একটি ট্রলি ব্যাগ নিশ্চিত উপহার। মেয়েদের চুড়িদার সহ leggings, jeggings, jeans, sharara, top, lehenga ইত্যাদি পোশাকের মন মাতানো কালেকশন।
বাচ্চাদের ব্র্যান্ডেড কোম্পানির নিত্য নতুন ডিজাইনের পোশাকের কিউট কালেকশন, আর ছেলেদের ছোট থেকে বড় সকলের পাঞ্জাবি সহ জিন্স, শার্ট, টি শার্টের অফুরন্ত কালেকশনে ফ্যান্সি মল।
আমাদের ঠিকানা ফ্যান্সি মল, ধুলিয়ান হসপিটাল মোড়, ধুলিয়ান, মুর্শিদাবাদ।
ফোন 9475677682 এবং 9732823794।